মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আপনার আমার নবী, বিশ্ব নবী, শেষ নবী, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জবান খুলে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের নাম শুনে কেউ যদি দরুদ পড়ে, আল্লাহ তাকে নগদ তিনটা পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার, তার 10টা গুনাহ আল্লাহ পাক আমলনামা থেকে মাফ করে দেয়। তার 10টা নেক আল্লাহ আমলনামায় জমা করে দেয় এবং ওই বান্দার মর্যাদা আল্লাহর কাছে আরো 10 গুণ বেড়ে যায়। আমরা তো এখন বাঙালি, খালি লাভের পিছনে দৌড়াই, লাভে লোহা উভাই, লসে তুলা উভাই না। এই যে এখন নির্বাচন লাগছে, কত নেতা কত খেতা দেখা যাবে। নির্বাচন চলে গেলে কারো খবর নাই। কথা বলেন না কেন? সবার প্রতিশ্রুতি উন্নয়ন করব, উন্নয়ন কই? প্রধানমন্ত্রী তো সেদিন সিলেটে একটা বক্তব্য দিয়াই দিছে, আমার এই নৌকায় ভোট দিলে নুহু নবীর নৌকায় ভোট দেওয়া হবে। আস্তে কেন কন? আরো জোরে বলেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নৌকা আর নুহু নবীর নৌকা এক। নুহু নবীর নৌকা বানাইছেন কার ইশারায়? আরো জোরে বলেন। নুহু নবীর নৌকা বানাইতে 950 দিন লাগছে, আর নুহু নবীর নৌকায় সবাই জোড়ায় জোড়ায় উঠছেন, এটা ইশারা ছিল আমার আল্লাহ। ইনি বলেছে আমার নৌকায় ভোট দিলে নুহু নবীর নৌকায় ভোট দেওয়া হবে, আর নুহু নবীর নৌকায় যারা চড়ছে তারা আল্লাহর ইবাদত করছে। আমি যে কথা বুঝাতে চাই, নুহু নবীর নৌকা দ্বারা নিজের নৌকায় যে ভোট চাইলো, এই কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে? এটা কুফরি করে নাই সে? সে শিরিক করে নাই? নুহু নবীর নৌকার সাথে নিজের নৌকা লাগাইয়া দিছে। এরা নিজেকে ইমানদার দাবি করে, আসলে এরা ইমানদার নয়।
ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ বলে এরা মুমিনকে ধোকা দিতে চায়, আমি আল্লাহকে ধোকা দিতে চাই, কিন্তু পারে না। এরা নিজেরাই নিজেদেরকে ধোকা দেয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নাই, আপনি কোনো কিছু বললেই এটা পাবলিক মেনে নিবে, ঠিক কি না? নির্বাচন আইলে নেতারা টুপি মাথায় দেয়। ফিরদুস দেখেন না, এমন টুপি মাথায় দিয়ে মসজিদে গেছে, মনে হচ্ছে কুতুবে রব্বানি, ইমামে আজম টুপি মাথায় দিয়ে গেছে ভোট চাইতে। বলেন নাউজুবিল্লাহ। এরা আবার কি কয়, হুজুররা ধর্ম ব্যবসায়ী, হুজুররা ধর্ম পালন করে, তারা ধর্ম ব্যবসা করে না। আমরা পাগড়ি মাথায় দেই, দাওয়াত পাইলেও দেই, না পাইলেও দেই, ঠিক কিনা? আমরা পাঞ্জাবি গায়ে দিই রাসূলুল্লাহর সুন্নত মনে করে, ভোটের জন্য নয়, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলেন, যারা দ্বীন ও ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম, অন্য কোন দলকে মেনে নিবে, আমি আল্লাহ বলে দিলাম তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এখন ইসলামের দোহাই দিয়া মানুষকে আমরা ধোকা দিতেছি আর বলতেছি এই নৌকা নুহু নবীর নৌকা, এই নৌকায় ভোট দিলে ইবাদত হবে, নামাজ পড়লে যে যেই সওয়াব, এই নৌকায় ভোট দিলে নাকি সেই সওয়াব। বলেন না নাউজুবিল্লাহ। আরে ভাই জোরে বলেন। সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটা ভাইরাল। গতকাল মাহফিল ছিল বগুড়া, এক চেয়ারম্যান লাফ দিয়ে কয়, হুজুর আপনি বেশি জানেন, প্রধানমন্ত্রী এই কথা বলেছে। আমি তাকে দেখাইলাম, তখন আস্তে আস্তে করে নেমে চলে গেল। আর বলছে হুজুর একটু বেশি বেশি বলে, হুজুরা বেশি বেশি বলে, বেশি বেশি আপনারা বলেন, কারণ আপনারা দুনিয়া চান, আপনারা আল্লাহর আখিরাত চান না, ঠিক না বা ঠিক?
আখিরাত যদি পেতে চান, কেবলমাত্র শুধুমাত্র গোলামি করা লাগবে কার? আরো জোরে বলেন। আল্লাহর গোলামি ছাড়া দুনিয়াতে আর কারো গোলামি করলে দুনিয়া পাইবেন, আখিরাত পাবেন না। কেন? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। নবী বলে, উম্মত, দুনিয়ার মুহাব্বত সমস্ত ক্ষতির মূল। দুনিয়ার মুহাব্বত কমাইয়া দাও।
قال رسول الله صلى الله عليه وسلم الدنيا جيفة وطالبها كلاب।
নবী আমার বলেন, যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শিয়ালের কথা বলতে পারতেন, শগুনের কথা বলতে পারতেন, কুত্তার কথা কেন বললেন? নবী আমার বলেন, শিয়াল রাতের বেলা খায়, শগুন দিনের বেলা খায়, আর কুকুরের দল এত খারাপ, রাতেও খায় দিনে খায়। এমন কুকুর বলো বাংলাদেশে আছে না নাই? এদের আনুগত্য করা যাবে না। قال رسول الله صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার কোন মাখলুকাতের আনুগত্য করা হারাম। আনুগত্য করবেন কার? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর আস্তে করে বলেন। এটা সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 21 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে বানিয়েছেন, যিনি তোমাদের রব। একটু জবাব দেন রে সিরাজগঞ্জের মুসলমান, কে আমাদের রব? আমাদের রবের নাম কি? এই দুনিয়াতে একটি নাম বেশি উচ্চারণ হয়, তার নাম হলেন আল্লাহ। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহর যদি ইবাদত করতে পারো, বিনিময় লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়া দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া মানে কার ভয়? আরো জোরে বলেন।
যেই বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক তার ভিতর তাকওয়া পয়দা করে দিবে। আর তাকওয়া যদি বান্দার ভিতরে থাকে, বান্দা আগুনের মধ্যে পড়বে, এরপরেও বাতিলের কাছে মাথা নত করবে না, সাহায্য চাবে একমাত্র কার কাছে? আরো জোরে বলেন।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আরো আস্তে করে বলেন।
সূরা আল ইমরানের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোদের মক্কর যেখান থেকে শেষ,
সেখান থেকে আমি আল্লাহর মক্কর চিন্তা চেতনা শুরু। দুনিয়ার মানুষ মাঝে মাঝে ধোকা দিয়া বোকা বানাতে চায়। আল্লাহ বলে, আমারে ধোকা দিয়া বোকা বানা চায় না, তাকায়া দেখ আমার প্রিয় বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফালাইয়ে দিয়েছিল, আমি আল্লাহ সে আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়,
ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলাইয়ে দিয়েছিলেন বেঈমান নমরুদ, ঠিক না বেঠিক বলেন?
ওই নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ল্যাংড়া মশা দিয়ে সাইজ করেছেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন
করবে আমি আল্লাহ তত দ্রুত তার পতন ঘটাবো। কথা বল না কেন? আজ আমার বাংলাদেশে নমরুদের মতো জালিম আছে না নাই?
নিরপরাধ আলেমদেরকে ধরে ধরে জেলখানার আসামি বানায়। কথা বল না কেন?
যারা আলেমদেরকে হ্যান্ডকাপ লাগাইয়া জেলখানায় ঢুকাও, আল্লাহ নমরুদকে মারছে ল্যাংড়া মশা দিয়া, তোমাকে আমাকে মারার জন্য আল্লাহর কাছে মরা মশায় যথেষ্ট হবে।
আমার আল্লাহ ফেরাউন নামের বেঈমানকে নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া শেষ করেছে।
যদি আপনাদের বলা হয় কোটি টাকা দেবো, আপনার সন্তানের নাম ফেরাউন রাখেন, রাখবেন? কোটি টাকার বেশি দেওয়া হবে, আপনার সন্তানের নাম নমরুদ রাখেন, আপনি কি রাখবেন? কারণটা কি? তাদের কি তো কারবার কর্ম এত খারাপ, শয়তানও এত নিচে নামতে পারে না। এমন নমরুদ বাংলাদেশে তৈরি হয়ে গেছে।
আপনারা জানেন বাংলাদেশে ভোট চলছে। কি ভোট? প্রহসনের ভোট। এক দল কয় ভোট হবে, আর এক দল কয় হবে না। কথা বলেন না। ভোটের আমেজ আগে ছিল, এখন ভোটের কোন আমেজও নাই, চাও নাই, বিড়িও নাই। কথা বলেন না কেন? এ মুসলমান, আগে ভোট হলে কি মজা, এখন ভোটের মধ্যে মানুষ পইরা আল্লাহ রসুলকে ভুলে গেছে। আওয়ামী লীগের এক এমপি মোদি, ওই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাড়ি, মিছিল দিতেছিল, জহরের নামাজের রক্ত হয়ে গেছে। অমন সময় নামাজ শুরু হয়ে গেছে, একজনে কয় নামাজ শুরু হয়ে গেছে, আর জয় বাংলা স্লোগান দেওয়ার দরকার নাই। অমন সময় এমপি ধমক দিয়া কয়, বেটা চুপ কর, নামাজ টামাজ বুঝি না, আগে আমার জয় বাংলার স্লোগান হবে। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, দুনিয়া রাজনীতির স্লোগান আগে না নামাজ আগে? আরো জোরে বলেন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা সব কিছু কার জন্য? জোরে বলেন না, কার জন্য? আমার রাজনীতিতে হবে কার জন্য? আজকে এমন দলের স্লোগান দেয়, ওই দলের মানুষ নামাজ পছন্দ করে না। যারা নামাজ পছন্দ করে না তারাই আবু জাহেল, তারাই আবু লাহাব, কোনো সন্দেহ না। কথা বলেন না কেন? কি কয়? কায় নামাজ টামাজ বুঝি না, আগে স্লোগান ধর। এই বেটা, স্লোগান আজ না হোক কাইলও দিতে পারবি। জহরের নামাজটা যদি গত হয়ে যায়, নামাজ আদায় যদি ইচ্ছা করে করতে না পারো, যদি ছেড়ে দাও, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে তোকে জ্বলতে হবে। কথা বলে না। নামাজের কোনো বালাই নাই এদের। এরা আছে দুনিয়া নিয়ে, আর যারা দুনিয়া নিয়ে পড়ে আছে এরা মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়। ভালো ভালো মানুষের বিরুদ্ধে মামলা লাগে, আছে না নাই? সিরাজগঞ্জে নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি
করেছে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক?
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ফেলিয়া আছে শুধু প্রেম লইয়া। অষ্ট সে তো সঙ্গের সাথী, অষ্ট সে তো সঙ্গের সাথী
হইয়া মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ডিজিটাল শয়তান।
নামাজের খবর নাই, গাঞ্জা টানে, বিড়ি টানে, ম্যাডামের স্লোগান দেয়, এমন ভণ্ড বলে আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আছে না নাই? কেউ কয় নৌকা নিয়ে যেন সারা জীবন বাঁচতে পারি, নৌকার স্লোগান দিয়া দিয়া যেন মরে যেতে পারি। নাউজুবিল্লাহ কয় না। আমাদের কথা কি হবে? যেন কালিমা পড়তে পড়তে কবরে যেতে পারি। কথা কন না কেন?
পীরগিরি আর মাজার পূজা
চলছে দেশটা জুড়িয়া, শিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এমন শিক্ষিত শয়তান বলেন আছে না নাই?
যাদের নামাজ ভালো লাগে না, আমি মনে করি সে মুসলমান কিনা
চিন্তার ব্যাপার।
মুসলমানের কলিজা থাকবে মসজিদের সাথে লেগে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া
ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আরো আস্তে করে বলেন।
সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 33 নম্বর আয়াত। আল্লাহ বলে, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে
যে নিজে ভালো কাজ করে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। এই যে আমার যুবকেরা,
কুমল্ল যুব সমাজ, যুব সংঘের উদ্যোগে এই
মাহফিলের আয়োজন, কাজটা ভালো না খারাপ বলেন? আরো জোরে বলেন। আমি মুসাফির অসুস্থ মানুষ, দোয়া করে যাই, আল্লাহ যেন সব যুবকের হায়াতগুলো লম্বা করে দেয়,
কারণ এরাই হলো মুসলমান। আল্লাহ বলে, যে নিজে ভালো কাজ করে মানুষকে
ভালো কাজের দিকে আহ্বান করে, ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের জন্য আমার আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
নাইলে মুমিন সোয়ে মুমিন
মিশাওয়া, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া। আমরা যদি মুসলমান হইয়া কবরে যেতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরো আস্তে করে বলেন।
সূরা আল ইমরান 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ঈমানদার, আমাকে ভয় কর, হাক্কা তুকাতিহি,
ভয় করার মতো ভয় কর, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিও না। কথাটা কার? মুসলমান কারা? বলে সকাল বিকাল গাঞ্জার বিড়ি টানে যারা।
না না, মুসলমান হলো কারা? নবী আমার বলেন,
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী আমার বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা কেউ কষ্ট পায় না। ঠিক না বেঠিক? আজ আমার বাংলাদেশে মুসলমান দাবি করে নিরপরাধ মানুষদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করে, এমন দল বলো আছে না নাই?
এরাই হলো আমেরিকার দালাল।
কি হলো আপনার? এত জোরে কথা বললেন কেন? কষ্ট হচ্ছে আপনাদের? আমি অসুস্থ।
শরীরে জ্বর, এরপর যুবকেরা দাওয়াত করেছে, না আসলে জবাই হয়ে যাবে, মানুষ বলবে হুজুরকে দাওয়াতে দাও নাই। আমি যুবকদের আয়োজনে মুগ্ধ। বলতেছিলাম মুসলমানের হাত ও জবান দ্বারা কেউ কষ্ট পাবে না। কথাটা কার? আমার রাসূল বলেন মুসলমানের হাত ও জবানের ব্যবহার বড় সঠিক হবে। আজ আমার বাংলাদেশে কথায় কথায় মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়, নিরপরাধ মানুষদেরকে ঘর ছাড়া করা হয়, বাড়ি ছাড়া করা হয়, আছে না নাই? আল্লাহর কসম, যাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যাও, একটা পিটানিও জমিনের মধ্যে পড়বে না, সব তোমার পিঠের মধ্যে পড়বে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে, গোলাম, যাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে আসো, এটারও সাজা তোমাকে ভোগ করা লাগবে। আল্লাহ রাসূলের এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পর নবী সেই সাহাবীর গোসল দিলেন, কাপড়ের কাপড় পরাইলেন। নবী আমার নিজে ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন। প্রথম তাকবীর বাঁধলেন আল্লাহু আকবার করে, দ্বিতীয় তাকবীর বাঁধবেন এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পিছন দিক থেকে ডাক দিয়া কয়, নবী আর তাকবীর বাঁধবেন না, আপনার সাহাবার জানাজার জন্য দাঁড়িয়েছেন, সাহাবার কাপড়ের ভিতরে কি যেন লড়াচড়া করতেছে রে নবী, আপনি আর তাকবীর দিবেন না, আপনি হাত ছেড়ে দেন। নবী আমার হাত ছেড়ে দিলেন। হযরত ওমর সাহাবার কাপড়টা খুলে দেখেন একটা ভয়ঙ্কর বিষধর সাপ সাহাবার বুকটা ফাটাইয়া কলিজা চাবাইয়া বের করে চাবাইতেছে। আল্লাহ নবী এই দৃশ্য দেখে চিৎকার মেরে জমিনে পড়ে গেল। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম ফান্তাহু মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী বলে, আমি গায়বের মালিক না, গায়বের মালিক হলেন আমার আল্লাহ। আমার সাহাবার কলিজা চাবাইয়া সাপ খায়, আমি নবী জানি না, আল্লাহ একটু জানাইয়া দেন। নবী সাথে সাথে সেজদায় পড়ে কান্না চালু করে দিলেন। সাথে সাথে জিবরিল আমিন হাজির হয়ে গেল, ডাক দিয়া কয়, পয়গম্বর মাথা উঠান, আপনি কাঁদবেন না, আপনার কান্না আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহু আকবার বলেন।
এ আল্লাহর বান্দা, আমার নবীর উত্তরসূরি কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী উলামা ইকরাম। আর বাংলাদেশ আলেমদের কান্না বলো আছে না নাই? আমরা সরকারকে বলবো, রফিকুল ইসলাম মাদানীকে মুক্তি দিয়েছো, মুফতি আমির হামজাকে মুক্তি দিয়েছো, শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, আমরা আল্লামা মামুনুল হকের মুক্তি চাই, চান কি চান না বলেন? আমরা শাইখুল হাদিসের মুক্তি চাই। নির্বাচনের আগে নির্বাচন টির্বাচন বুঝি না, যদি আলেমদের মুক্তি দেওয়া না হয়, বাংলার মুসলমান সব কয়টা নাস্তিক বেঈমানকে ভারতে পাঠাবে, একটারও জায়গা বাংলাদেশে হবে না। কারণ আমরা ধর্ম ভীরু, আমরা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আমরা সবাই আলেমের মুক্তি চাই। কারা কারা মামুনুল হকের মুক্তি চান, হাত উঁচু করে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, এক এক অ্যাকশন।
ভাইরা আমার, আলেমদের মুক্তি চাই, এটা কি অপরাধ? যদি কেউ বাধা দেয়, জিহ্বাটা পায়ের নিচে ফালাইয়া ছিঁড়ে কুত্তার নাস্তা বানিয়ে খাওয়াবে। কথা বলেন না কেন? এ পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান ওলামা একরাম, নায়েবে নবী, আলেমদেরকে জেলখানায় ঢুকাইয়া তুমি বিরিয়ানি খাইবা, এটা বাংলার মুসলমান বরদাস্ত করবে না। এটা 16 কোটি মুসলমানের দেশ। এদেশে মুসলমানেরা আজান শুনে নামাজ পড়ে ঘুমায়, আবার আজান শুনে মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে। মসজিদ বানাইছেন, আলেমদেরকে জেলখানায় রাখবেন, এটা জালিমের কাজ, এটা মুসলমানের কাজ নয়। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি তারিখ একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবেন, যারা হাত তুলবে না বুঝবেন তারা ওই দলের দালাল। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর।